এইচএসসি পরীক্ষা ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে বোর্ড কর্তৃপক্ষ, আর সেই সাথে কঠোর হুঁশিয়ারি জানিয়েছে। তারা বলেছে যে আমরা যে কোনো মূল্যেই তাদের পরীক্ষাটা সম্পূর্ণ করব, কারণ পরবর্তীতে দেখা যাবে যে বন্যা হবে, ঘূর্ণিঝড় হবে, বা জলোচ্ছ্বাস হবে, যেটাই হোক না কেন আমরা তখন পরীক্ষাটা নিতে পারবো না এখন যদি পরীক্ষাটা না নেই। এখন করোনার এই মহামারীতে তারা যদি পরীক্ষায় মাস্ক পরে যায় তাহলে আমরা পরীক্ষাটা নিতে পারবো, কিংবা হ্যান্ড গ্লাভ পরে যেতে হবে। আর সেই সাথে ডেঙ্গু যে প্রতিরোধকরণ আছে সেইটা যদি অবলম্বন করে, অর্থাৎ কেন্দ্রটা যদি চারপাশ পরিষ্কার রাখে, তাহলে হয়তো বা সেখানে পরীক্ষাটা নেওয়া সম্ভব হবে। কারণ বর্তমান ডেঙ্গুর মহামারীটা সারা বাংলাদেশে প্রকোপ বিস্তার করেছে এবং সেই সাথে তোমাদের এই যে করোনাটা যে আসছে এইটার কারণে কিন্তু শিক্ষার্থীটা অনেকটাই উদ্বিগ্ন হয়েছে এবং পরীক্ষা দিতে পারবে কিনা সেইটা নিয়ে অনেকে সন্দিহান বা সন্দেহজনক। আবার অনেক শিক্ষার্থী আন্দোলন করেছে। বর্তমানে আন্দোলনের যে ডাকটা দিয়েছে অনেক শিক্ষার্থী, তারা বলেছে যে আমরা কিছুতেই পরীক্ষা দেব না। দেখো, তোমরা যদি পরীক্ষা না দিতে চাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা নিতে পারবে না যদি সবাই আন্দোলন করো। কিন্তু যে টাইমটা আছে এই টাইমটাতে কিন্তু আন্দোলন করা আদৌ সম্ভব নয় যদি করোনার কারণে তোমাদের পরীক্ষা স্থগিত না হয়। দেখো, করোনার কারণে হয়তোবা তোমাদের পরীক্ষাটা স্থগিত হবে না, কঠোর হুঁশিয়ারি যেহেতু জারি করেছে এবং তারা বলেছে যে তারা যেন মাস্ক পরে হলেও পরীক্ষা কেন্দ্রে যায় এবং সেখানে হ্যান্ড গ্লাভস থাকবে এবং সেই সাথে বিভিন্ন পদক্ষেপ তাদের জন্য জারিকৃত থাকবে। যেহেতু অনেক পদক্ষেপ আছে এবং অনেক কিছু কার্যকর করবে, সেহেতু তোমাদের পরীক্ষাটা সঠিক সময়ে সম্পন্ন হবে। আর যেহেতু সঠিক সময়ে তোমাদের পরীক্ষাটা সম্পূর্ণ হবে, সেহেতু অবশ্যই তোমার ভালো প্রস্তুতি থাকা দরকার। এখন যেহেতু এই যে নোটিশটা তারা পাবলিশ করেছে, আজকে লক্ষ্য করেছি যে ঢাকা শিক্ষা বোর্ড, বরিশাল শিক্ষা বোর্ড বা সর্বমোট যে কয়টা শিক্ষা বোর্ড আছে তারা কিন্তু এই নোটিশটা পাবলিশ করেছে যে তাদের কঠোর হুঁশিয়ার যে তোমাদের পরীক্ষাটা হবে এবং তোমাদের এখানে কিছু রুলস দিয়ে দিছে যে এই রুলস মেনে চলে তোমাদের পরীক্ষা দিতে হবে। অনেকেই দেখা যাবে যে মাস্ক পরে যাবে না, অবশ্যই সেখান থেকে মাস্ক পরে নিতে হবে, যে কেন্দ্রে গিয়েও তোমাদেরকে মাস্ক পরে নিতে হতে পারে। কারণ হচ্ছে যে কেন্দ্রে হয়তো বা মাস্ক দিবে তোমাকে, হ্যান্ড গ্লাভস দিবে, সেগুলা পরে তুমি পরীক্ষা দিবা। এবং তোমাদের যে দূরত্বটা, এই দূরত্বটার কথা বলেছে তারা যে দূরত্বটা 100% অনেকটাই থাকবে। যেহেতু দূরত্বটা থাকবে, তাহলে দেখো তোমাদের পরীক্ষা কেন্দ্রে এতটা কঠিন করতেছে, আদৌ কি এতটা কঠিন হবে? তোমরা কি মনে করো যে আন্দোলন করতেছো না বলে কি তারা পরীক্ষায় এত কঠিন নিতে পারবে? কখনোই না। তোমরা তোমাদের জায়গা থেকে অবশ্যই পড়াশোনা চালিয়ে যাও, পরীক্ষার সিচুয়েশনটা দেখবা অনেকটাই সহজ হবে। অনেক শিক্ষার্থী ভাবতেছে হয়তো বা দূরত্ব বজায় রাখবে, আমি দেখা দেখি করতে পারবো না, পাশাপাশি কিছু লিখতে পারবো না, এমনটা নয়। কারণ বোর্ড কর্তৃপক্ষ তারা চায় যে শিক্ষার্থীরা যেন পাশ করুক এবং সঠিক সুন্দরভাবে যেন তারা একজন আরেকজনেরটা সাজেশন নিতে পারে। কিন্তু ২০২৫ সালে এসে আমরা কিন্তু বিভ্রান্তিতে পড়ে গেছি। কারণ শিক্ষা উপদেষ্টা বলেছে কোনো খয়রাতি নাম্বার দেওয়া হবে না, গার গুড়াতে দেওয়া হবে না, কোনো কিছুই করা হবে না। এইটা কিন্তু মানে কঠিন একটা প্রস্তুতির কথা বলেছে, কিন্তু হয়তোবা এত কঠিন পরিস্থিতি হবে না। দেখা যাক আসলেই যে কঠোর হুঁশিয়ারি দিচ্ছে এইটা কার্যকর হয় কতটুকু। তো সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।